আমরা বাঙালিরা সস্তা পেলে বস্তা ভর্তি করে জিনিস কিনতে কিনতে কখনোই কার্পণতা করি না। আমিও কিন্তু তার কোনো ব্যতিক্রম না। তো সস্তা পেয়ে বস্তা ভর্তি করে মতিঝিল holiday মার্কেট থেকে কী কী শপিং করে নিয়ে এসেছি তাই নিয়ে থাকছে আজকে আমার ভিডিও। আশা করছি আজকে আমার ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Mira and daughter. আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ এবং ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে welcome করছি। গত ভিডিওটা যেখানে শেষ করেছিলাম তারপরে থেকে কিন্তু আজকের ভিডিওটা শুরু করেছি। মার্কেট থেকে ফেরার পর প্রচণ্ড পরিমাণ মাথা ব্যথা করছিল, তাই একটু লাল চা খেয়ে নিচ্ছিলাম। অফ ক্যামেরাতে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা করে একটু বিকেলে রেস্ট নিয়েছিলাম। সন্ধ্যার পরে চলে এসেছিলাম ভাইয়ের বাসায়। ভাইয়া কিন্তু সকাল 10টার দিকে ফোন করে রূপমার বাবাকে বলেছিল রাত্রে যেন আমরা ভাইয়ার বাসায় খাওয়া দাওয়া করি সবাই মিলে। তো রাত্রে আসলে ভাইয়ার বাসায় দাওয়াত ছিল। এখানে কিন্তু ভাবি তেহারি রান্না করছিল। আজ কিন্তু আমার বাসার কোনো রান্নাবান্না শেয়ার করব না, ভাইয়ের বাসায় ভাবির হাতের রান্না শেয়ার করব। ভাবি কিন্তু তেহারি রান্না করছিল। রূপমার বাবা যেহেতু তেহারিটা বেশি পছন্দ করে, যার কারণে সবসময় কিন্তু তেহারিটাই রান্না করা হয়, সেটা আমার বাসায় হোক বা ভাইয়ার বাসায় হোক। আর এখানে কিন্তু পায়েস রান্না করা হয়েছিল, সালাদ ছিল, ডিমের কোরমা ছিল। ডিমগুলো এমনিই সিদ্ধ করে রেখেছিল ভাবি, তারপর একটু ভেজে নিয়েছিল। বললো যে এমনিই যাতে তেহারির সাথে খেতে পারি তার জন্য করেছে। তো আমি আবার ভাবলাম যে একটু ঝোল করি, না হয় কোরমা করি। তো ভাইয়া বললো যে কোরমাটাই করার জন্য, তার জন্য কিন্তু কোরমাটা এখানে করা হয়েছিল। আর এখন এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন এবং ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ ছোট্ট একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক পারে আমাকে আপনাদের মতো আরও কয়েকজনের কাছে পৌঁছাতে। আর আজকে যারা আমার চ্যানেল নতুন ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এখানে দেখেন এই যে আমার ছোট্ট বাবাটা, সে কিন্তু টিস্যু ভাঁজ করছিল। যখন দেখছে আমি ভিডিও করছি তখন কিন্তু সে আমার দিকে বড় বড় করে তাকিয়ে আছে। তারপরে উঠে দাঁড়িয়ে আমার পাশে এলো আমি কি করছি সেটা দেখার জন্য। খাওয়া দাওয়া করে গল্প গুজব করে বাসায় ফিরতে ফিরতে কিন্তু 11:30 বেজে গিয়েছিল। আর এই ভিডিওর অংশটুকু ছিল কিন্তু তার পরের দিন সকালে। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল কিন্তু, তার জন্য তখন আর কোনো ভিডিও করিনি। তার পরের দিন সকালেই কিন্তু করেছি। মতিঝিল holiday মার্কেট থেকে কী কী সস্তায় শপিং করে নিয়ে আসলাম মনের মতো, সেটাই কিন্তু এখন আপনাদের সাথে শেয়ার করব। তো শপিং করার উদ্দেশ্যে গেলে সবসময় এরকম একটা বড় ব্যাগ কিন্তু আমি নিয়ে যাই, কারণ টুকিটাকি অনেক জিনিস কেনা লাগে। ওরকম প্যাকেট প্যাকেট ধরতে ধরতে দেখা যায় যে দু একটা জিনিস হারিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে কিন্তু এরকম একটা ব্যাগ আমি শপিং করার সময় সবসময় নিয়ে যাই। তো আমার মতো কে কে করেন আপুরা বলেন তো। তারপরে এত বড় একটা ব্যাগ যে নিয়ে যাই, একটা করে কেনার পরে যখন উঠাই তারপরে কিন্তু আগের যে কেনা জিনিসটা সেটা আবার চেক দিয়ে দেখি যে এটা উঠিয়েছি কিনা, নিয়েছি কিনা। তো এরকমটা কিন্তু আমি প্রতিবারই শপিংয়ে গেলে করি। শুধু যে কেনা জিনিসগুলো চেক দিয়ে দেখি তা কিন্তু না, আমার ব্যাগে যে আমার ফোনটা থাকে ওটাও কিন্তু দেখা যায় 5 মিনিটে আমি দুইবার খুলে খুলে চেক করে দেখি যে আমার ফোনটা ঠিকঠাক আছে কিনা। কেন জানি না সবসময় ভয়টা ভিতরে কাজ করে।
তো এই যে দেখিয়েছিলাম যেখানে 100 টাকা 200 টাকা করে ব্যাগগুলো ডাকাডাকি করছে, ওখান থেকে কিন্তু আমি দুইটা ব্যাগ নিয়েছি। তো এই ব্যাগটা কিন্তু বড় ব্যাগ ছিল, এটা কিন্তু 200 টাকা দিয়ে নিয়েছি, বেশ বড় ব্যাগ। তো হয় না পিকনিকে গেলে খাবার নেওয়ার জন্য বা চাদর টাদর নেওয়ার জন্য এরকম একটা ব্যাগ কিন্তু খুবই দরকার, খুবই প্রয়োজন। আর ব্যাগটা কিন্তু খুব সুন্দর ছিল, অনেক বড় ছিল। অনেক সময় দেখা যায় দেশের বাড়ি থেকে খাবার জিনিস আনা বা বাসায় থেকে যখন দেশের বাড়িতে যাই তখন জিনিসপত্র খাবার যে আইটেমগুলো থাকে ওগুলো নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুবই সুবিধা হবে এই ব্যাগটা। তারপরে এই যে 100 টাকা দিয়ে আরও একটা ব্যাগ রুবামার বাবা আমাকে কিনে দিয়েছে। যেহেতু এখন রুবামার স্কুলটা আমার বাসা থেকে বেশ দূরে, তো দেখা যাবে স্কুল থেকে আসার পথে অনেক কিছু কেনাকাটা থাকে, ওই সময় এই ব্যাগটা আমাকে অনেক কাজে দিবে, যার জন্য কিন্তু রুবামার বাবা এই ব্যাগটা আমাকে কিনে দিয়েছে। আবার অনেক সময় দেখা যায় কেউ অসুস্থ হলে হসপিটালে থাকলে খাবার নিয়ে যাওয়ার ক্ষেত্রেও কিন্তু এই ব্যাগটা অনেক উপকারে আসবে। তো দুইটা ব্যাগ কিন্তু কিনেছিলাম 300 টাকা দিয়ে। আর এখানে এই যে একটা রশি দেখতে পাচ্ছেন, এই রশি দেখে কেউ আবার ভাববেন না এটা দিয়ে আপনাদের ভাইয়া আমাকে বেঁধে পিটানি দিবে বা আমি আপনাদের ভাইয়াকে বেঁধে রাখবো, আসলে এমন কোনো কিছুই না। এটা আসলে কাপড় শুকানোর জন্য আনা হয়েছে। অনেক সময় ছাদে কাপড় শুকাতে গেলে দেখা যায় রশি থাকে না, আবার বারান্দায় কাপড় চোপড় বেশি হলে রশি শর্ট পড়ে যায়, তখন এই রশি দিয়ে তখন কিন্তু বাড়তি কাপড়গুলো শুকাতে দেওয়া যাবে। আর এই রশিটা দেখে আমার ছোট ভাই কিন্তু রুবামার বাবার সাথে মশকরা করছিল যে তুমি কি মোটরসাইকেল কেনার আগেই মোটরসাইকেলের রশি কিনে নিয়ে আসলে নাকি? তো তখন রুবামার বাবা বলতেছিল আরে না, এটা কাপড় শুকাতে দেওয়ার জন্য এনেছি। তো আমার ভাই কিন্তু হাসতেছিল আর রুবামার বাবাকে খেপাচ্ছিল, আমি তো ভেবেছি যে ভাইয়া কি মোটরসাইকেল কেনার আগেই রশিটা কিনে নিয়ে আসলো নাকি। তো এখানে ওই যে কিউট মিল্ক পট বলেন, অয়েল জার বলেন, যেটাই বলা যাক, ওটা কিন্তু আমি এনেছি। আর এই যে এখানে একটা কারি বাটি এনেছি। তো এই বাটিটা কিন্তু খুবই সুন্দর। এই রকম বাটি কিন্তু আমরা অনেক ভিডিওতে দেখে থাকি, বিশেষ করে শিমুলাপুর ভিডিওতে শিমুলাপুর এরকম কিন্তু কারি বাটি আছে। তো আমি চেয়েছিলাম দুটো নিব, তো আমি যার কাছ থেকে নিয়েছি ওখানে আসলে দুইটা ছিল না, এক পিসই ছিল, তার জন্য কিন্তু আমি এক পিসই এনেছি। যখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, মানে অটোতে উঠতেছি, তখন একটা সিরামিকের ভ্যান আমার চোখে পড়ে, তখন কিন্তু ওই দোকানটাতে আমি অ্যাভেলেবেল এই কারি বাটিগুলো দেখতে পাই। তো ওই মুহূর্তে যদি আবার নেমে কিনতে যাই তখন কিন্তু রুবামার বাবা একটু রাগ করবে, এটা ভেবে কিন্তু আর নামিনি। ভেবেছি আবার যখন কোনো সময় যাব তখন কেনা যাবে। তো বর্তমানে ভাইরাল ইউটিউবে যে চায়ের কেতলি প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা আপুর ভিডিওতে কিন্তু দেখা যায়, এটা শুধু মনে হয় আমারই ছিল না। তো আমিও কিন্তু অবশেষে কিনে ফেলেছি এই ভাইরাল টিপটটা। এই টিপটটা যখন প্রথমে অনলাইন পেজগুলোতে দেখি তখন থেকেই আমার একটা ভালো লাগা কাজ করে আর ওটার প্রতি একটা দুর্বলতা কাজ করে। কিন্তু অনলাইনে যে দামটা দেখি সেটা আমার কাছে বেশি মনে হয়। যখন কোনো মার্কেটে যাই এই টিপটটা আমি অনেক খোঁজাখুঁজি করি এবং কি পেয়েও যাই, কিন্তু দামটা মনে হয় যে বেশি চায় ওরা, আর ওই দামে ওরা দিতে চায় না। আমি যে দামটা বলি সে দামে ওরা দিতে চায় না, যার জন্য আর কেনা হয় না।
আর শেষমেশ কিন্তু হলিডে মার্কেট থেকে আমার সেই সাধ্যের মধ্যে স্বাদের জিনিসটা কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর এই যে এখানে 200 টাকা দিয়ে কিন্তু আমি জামদানি কিনে ফেলেছি আপুরা। তো জামদানিটা কেমন হয়েছে আপুরা অবশ্যই কিন্তু জানাবেন, আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। তো 200 টাকায় আসলে কিভাবে শাড়িটা বিক্রি করতেছে ওরা আমার মগজে কিছুতেই ঢুকছিল না। কাপড়ের মানটা যে একদম খারাপ সেটা কিন্তু না, সুতাটাও যে খারাপ সেটাও না, সুতাটা কিন্তু ভালো সুতি কাপড়। যেহেতু আমি সেলাইয়ের কাজ করি টুকিটাকি, কাপড় বিষয়ে কিন্তু অবশ্যই একটু হলেও অভিজ্ঞতা আছে। তো সেই অভিজ্ঞতার থেকেই কিন্তু বলছি, কাপড়টা যে 200 টাকা ওরা কিভাবে বিক্রি করছে আমার মাথায় আসলে কোনোভাবেই ঢুকছিল না। কাপড়টা কিন্তু আমি অনেকবার উল্টে পাল্টে দেখেছি, রুবামার বাবাও দেখেছে। তো রুবামার বাবা কিন্তু ওদেরকে জিজ্ঞেস করেছিল, আপনারা যে 200 টাকা দিয়ে কাপড় বিক্রি করছেন আপনাদের কি লাভ হচ্ছে? তখন কিন্তু ওরা বলেছিল রুবামার বাবাকে, আমরা তো লট বাও কিনি আর এখানে পিস বাও বিক্রি করি, কিছু লাভ না থাকলে তো আর বিক্রি করছি না। আর এখানে এই যে চিতই পিঠার যে সাজের খোলা আছে এটা দেখাচ্ছি, এটা কিন্তু আমি ওই হলিডে মার্কেট থেকে কিনিনি, অন্য জায়গা থেকে কিনেছিলাম। রুবামাকে স্কুল থেকে নিয়ে আসার সময় ওটা কিন্তু আমার কাছ থেকে 60 টাকা নিয়েছিল। তো তখন কিনে কিন্তু আমি ঠকেছি। আমি যদি হলিডে মার্কেট থেকে কিনতাম তাহলে কিন্তু 30 টাকা বা 40 টাকা দিয়ে কিনতে পারতাম। আর এখানে এই যে মাটির একটা পাতিল আমি কিন্তু কিনেছি। এই পাতিলটা অনেকদিন যাবতই কিনবো কিনবো ভাবছি, এবার কিন্তু কিনেই ফেলেছি। পাতিলটা কিন্তু দেখতে অনেকটা সুন্দর ছিল। শুধু হান্ডি বিফ রান্না করার জন্য পাতিল কিনলেও তো হবে না, তার সাথে কিন্তু মশলাও লাগবে। তার জন্য কিন্তু মতিঝিল থেকে কিছু মশলাও নিয়ে এসেছি। তো এখানে তেজপাতা এনেছি আর দারচিনি এনেছি। এই দুটো জিনিস আমার ছিল না, ভাবলাম যে এসেছি যখন তখন একটু নিয়ে যাই। তো তেজপাতাগুলো দেখতেই পেলেন কেমন কত সুন্দর পরিষ্কার। আর এখানে কিন্তু আমি ওই যে ম্যাগনেটগুলো নিয়েছিলাম, 4টা ম্যাগনেট কিন্তু আমি 100 টাকা দিয়ে নিয়েছিলাম, যেটা আসলে বাইরে যখন আমরা মার্কেটে যাই এক পিসই কিন্তু 50 টাকা করে চায়, 60 টাকা করে চায়। আর এখানে আমি 4টা কিন্তু 100 টাকা দিয়ে নিয়ে এসেছি। তো রুবামার বাবা বলেছিল আরও কিছু নেওয়ার জন্য, কিন্তু আমার কাছে অন্য যেগুলো ছিল ওগুলো বেশি ভালো লাগেনি, এই 4টাই ভালো লেগেছিলো, যার কারণে এই 4টাই কিন্তু আমি নিয়েছিলাম। আর এখানে আরও একটা আমার শখের জিনিস, অনেক দিন যাবৎ এই শখটা ছিল, অনেক দিন যাবৎ আমি খুঁজতেছিলাম কিন্তু পাচ্ছিলাম না। আসলে অনেক পেজে খোঁজাখুঁজি করেছি, শুধু এই ট্রেটাই পাই, কিন্তু এই ট্রের সাথে ম্যাচিং করে যে দুইটা কাপ কিনবো, চায়ের কাপ বা কফি মগ যেটাই বলেন, সেটা কিন্তু পাচ্ছিলাম না, যার কারণে আর ট্রেটা নেওয়া হয়নি। তো এবার কিন্তু একসাথে দুইটা জিনিস একসাথে পেয়ে গেছি। আসলে যখন এই ছোট ছোট শখগুলো পূরণ হয় না, তখন যে কি ভালো লাগা কাজ করে সেটা আসলে বলে বোঝানোর মতো না। আসলে মন থেকে কোনো জিনিস খুব বেশি চাইলে আর সেই আশাটা কিন্তু পূর্ণ হয়ে যায়। আমি এটা অনেকবারই দেখেছি যে এই জিনিসটা খুব বেশি মন দিয়ে থেকে চাওয়া হয়, সেই জিনিসটা কিন্তু আল্লাহ এক সময় না এক সময় মিলিয়ে দেয়। তো ছোট ছোট চাওয়ার আশাগুলো এবার আমার পূর্ণ হয়েছে, তার জন্য হাজার হাজার শুকরিয়া আল্লাহর দরবারে, আলহামদুলিল্লাহ। সামান্য এই কয়েক টাকার জিনিসগুলো হয়তো অনেকের কাছে কিছুই না, কিন্তু আমার কাছে কিন্তু লাখ টাকার সমান। কথাই বলে শখের তোলা লাখ টাকা। সামর্থ্যের মধ্যে ছোট ছোট চাওয়াগুলো যখন পূরণ হয়ে যায় তখন কিন্তু নিজেকে পৃথিবীর মধ্যে সবচেয়ে সুখী ব্যক্তি মনে হয়। আমার কিন্তু এরকমটাই মনে হয়। আমার আজকের কেনাকাটাগুলো কেমন হয়েছে আমার আপুরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু চায়ের কাপ দুটো, ট্রে আর হচ্ছে টিপটটা এক একবার এক একভাবে সাজিয়ে দেখছিলাম কেমন লাগছে। আর টিপট থেকে চাটা কিভাবে ঢেলে নেব সেটাও কিন্তু একটু ট্রাই করে দেখছিলাম। কাপের নিচের যে ছোট্ট ট্রেটা, এটা যে শুধু এই চায়ের কাপ দুটো রাখার জন্যই ব্যবহার করব তা কিন্তু না, এটা কিন্তু কাবাব ট্রে, সালাদ ট্রে, অনেকভাবেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। তো একটা নিয়ে ভুল হয়েছে, পরবর্তীতে ভেবেছি আরও দুইটা নিব। তার এখানে এই যে আমাদের যে কর্মজীবী মহিলা আছে, উনি কিন্তু ওনার ম্যাগনেটগুলো ফ্রিজে লাগাচ্ছিলেন। তো উনি আমাকে বলছিলেন কিভাবে লাগাবে, কোথায় কোথায় লাগাবে। তো উনি ওনার মতো করে লাগাচ্ছিল। আমি বলেছিলাম আমি লাগিয়ে দেই, উনি বলেছিল আমাকে কিছুই করতে দাও না, আমি একটু করতে চাই। তো ওনাকেই বললাম যে ঠিক আছে আপনিই লাগান, আমি একটু ভিডিও করে নেই। আমি যখন কাজ করি উনি কিন্তু মাঝে মাঝে আমাকে বলে, তুমি এই যে সারাদিন এত কাজ করো, আমি তো একটু কাজ করে দিলে তোমার কষ্টটা কম হয়, তা তো সেটা আমাকে করতে দাও না। আমি পড়ার ফাঁকে ফাঁকে তোমাকে একটু কাজে হেল্প করলে কি এমন সমস্যা হবে তোমার। এই হচ্ছে আমার মেয়ের কথা। কেউ কিন্তু মাশাআল্লাহ বলতে ভুলবেন না, সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আর আজকের ভিডিওটা কিন্তু এখান থেকেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।